ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। আজকে অতীব একটি পুণ্য দিন। আজ ঠাকুরের অন্যতম পার্শ্বদ স্বামী শিবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি। এই উপলক্ষে আজকে আমাদের আলোচনার বিষয় পূজ্যপাদ মহারাজের জীবন এবং তার ধন্য জীবন। এইটি আমাদের আজকের পাঠের মূল বিষয়। sri ramakrishna চরণে অর্পিত প্রাণ তারকনাথ ভদ্রতার খাতিরে বন্ধুগৃহে পরদিবস অপরাহ্ন পর্যন্ত কাটাইয়া সন্ধ্যার প্রাক্কালে sri ramakrishna সন্নিধানে সমুপস্থিত হইলে তিনি তাহাকে স্নেহে গ্রহণ করিলেন এবং বাড়িতে সযত্নে প্রসাদী লুচি খাওয়াইয়া দক্ষিণের বারান্দায় শয়নের স্থান নির্দেশ করিয়া দিলেন। মনের আনন্দে সে রাত্রে তারকের ঘুম হইল না। মধ্যরাত্রে দেখেন উলঙ্গ ঠাকুর ভাবের ঘোরে পায়চারি করিতেছেন আর আপন মনে কি যেন বলিতেছেন। পরে বারান্দায় আসিয়া উড়িত জড়িত কণ্ঠে বলিলেন, ওগো ঘুমিয়ে আছো কি? সঙ্গে সঙ্গে উঠিয়া তারক বলিলেন, না তো ঘুমাইনি। আদেশ হইল, একটু রাম নাম শোনাও তো। তারক রাম নাম গাহিতে লাগিলেন। এইরূপে দিব্য আবেশে রাত্রি যাপনান্তে সকালে বিদায় লইতে গেলে ঠাকুর বলিলেন, আবার এসো একলা। পরবর্তী দর্শনের সময় ঠাকুর আরো কৃপা করিলেন। সেই দিন হঠাৎ স্বীয় শ্রীচরণ তারকের বক্ষে তুলিয়া দিয়া দিব্য স্পর্শে তাহাকে এক ইন্দ্রিয়াতীত অনুভূতি রাজ্য লইয়া গেলেন। বাহ্যশূন্য হইয়া কতক্ষণ ছিলেন তারক তাহা বুঝিতে পারেন নাই। তখন যখন জ্ঞান হইল, দেখেন ঠাকুর মাথায় হাত বুলাইতে বুলাইতে বলিতেছেন, মা নেমে এসো, নেমে এসো। সেই স্পর্শে তারক সেই দিন ঠিক ঠিক অনুভব করিলেন যে তিনি শাশ্বত চিরমুক্ত আত্মা।
আর ঠাকুর সেই সনাতন আদি কারণ ঈশ্বর, জগতের কল্যাণের জন্য নরদেহে অবতীর্ণ হইয়াছেন। অনুভূতিতে ঠাকুরকে এইরূপ জানিলেও দৈনন্দিন ব্যবহারে উভয়ের সম্বন্ধ ছিল মাতা ও সন্তানের। কথামৃতেও আমরা এর আভাস পাই। একদিন কথামৃতকার শ্রীম উপস্থিত হইয়া দেখিলেন ঠাকুর তারককে চিবুক ধরিয়া আদর করিতেছেন। তাহাকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছেন। বস্তুত উভয়ের সহজ মিলনের মধ্যে ঐশ্বর্যের স্থান ছিল না। তারক বলিয়াছেন যে ঠাকুর যে ঈশ্বর সে কথা এতদিন যতদিন যাচ্ছে ততই বুঝতে পারছি। আগে ঠাকুরের ভালোবাসার বন্ধনেই তার কাছে ছিলাম, তিনি ঐরূপ ভালোবাসতেন। কেউ অবতার, ভগবান ইত্যাদি বলিলে বিরক্ত হতেন, ওতে আপন বুদ্ধি যেন একটু কমে যায়। তারক যতই স্বাধীন স্বাবলম্বী হোক না কেন এবং শৈশব হইতে যতই দুঃখ সহিত সুপরিচিত থাকুক না কেন, তাহার অন্তরটি ছিল বড়ই কোমল। কখনো বা তাহার মনে মনে হইত ঠাকুরের নিকট খুব কাঁদেন। ব্যাকুলতা একদিন তাহাকে কাঁদিতে দেখিয়া ঠাকুর বলিয়াছিলেন, দেখ, ভগবানের কাছে কাঁদলে তার ভারী দয়া হয়, জন্ম জন্মান্তরের মনের গ্লানি অনুরাগ অশ্রুতে ধুয়ে যায়। আর একদিন পঞ্চবটিতে ধ্যানকালে ঠাকুরকে ঝাউতলার দিকে দিক হইতে আসিতে দেখিয়া তাহার হু হু করে কান্না পাইল। বুকের ভিতর গুড়গুড় করিয়া উঠিল এবং শরীর অমনি কাঁপিতে লাগিল যে আর থামে না। বস্তুত কুণ্ডলিনী জাগরণ যেন ঠাকুরের মুঠোর মধ্যে ছিল। তিনি না ছুঁয়েই দূরে দাঁড়িয়েই কৃপা কটাক্ষে তাহা করিতে পারিতেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট যাহারা থাকিতেন, তিনি তাহাদিগকে রাত্রির 3টার সময় উহায় ধ্যানে বসাতেন। কোনদিন বা কীর্তন হইত, সঙ্গে খোল বাজিত, আবার কোনদিন নৃত্য হইত। লাজুক কেহ বসিয়া থাকিলে ঠাকুর জোর করিয়া নাচাইতেন। ঠাকুরের সঙ্গগুণে রাত্রি 3টায় ওঠা তারকের অমনি সহজ সিদ্ধ হইয়া গিয়াছিল।
শেষ বয়সেও এই অভ্যাসটি মহারাজের অটুট ছিল। দক্ষিণেশ্বরে তখন ভয়ে ভয়ে থাকিতে হইত, কারণ সদা সতর্ক ঠাকুর চাহিতেন তাহার যুবক ভক্তগণ অনুক্ষণ ভগবত ভাবে বিভোর থাকেন। রাত্রে তাহার ঘুম বড় একটা হইত না। তারক প্রবৃত্তিকে ডাকিয়া বলিতেন, হ্যাঁ রে, তোরা এখানে ঘুমোতে এসেছিস? সারা রাত যদি ঘুমিয়ে কাটিয়ে দিবি তবে মাকে ডাকবি কখন? সমাগত ভক্তদের অনেকেরই ভাব হইতেছে দেখিয়া তারক একদিন ঠাকুরকে ভাব সমাধির জন্য ধরিয়া বসিলেন। ঠাকুর বলিলেন, হবে রে হবে, এত উতলা হচ্ছিস কেন? মা কৃপা করে সময় সব দেবেন। তবে তোর মূর্তি দর্শন এখন হবে না, পরে হবে। তোর ঘর আলাদা। তারপর একদিন ঠাকুর অঙ্গুলির দ্বারা তাহার জিহ্বায় কি যেন লিখিয়া দিলেন। অমনি তারকের বাহ্য জ্ঞান লোপ হইল। অনেকক্ষণ পরে ঠাকুর ধীরে ধীরে বুকে হাত বুলাইয়া জ্ঞান ফেরাইয়া নিলেন এবং স্নেহে হে মিষ্টান্ন আদি খাইতে দিয়া সাধন সম্বন্ধে উপদেশ দিলেন। সেই ভাবের নেশা তাহার অনেক দিন ছিল। সাধন ভজন ছাড়া অপরাপর বিবিধ বিষয়ে ঠাকুর উপদেশ দিয়েছিলেন। তারক গঙ্গাতে শৌচাদি করেন শুনিয়া একদিন বলেছিলেন, সে কি গো, গঙ্গা বাড়ি ব্রহ্মবাড়ি, ওতে কি শৌচ করতে আছে? আর একদিন বলিয়াছিলেন যে সাধু দর্শনে সাধু হতে যাইতে নেই, সাধু দর্শনে শুধু হাতে যাইতে নাই, অন্তত এক পয়সার পান লইয়া যাইতে হয়। তারক সে উপদেশ পালন করিতেন। এতদ্ব্যতীত তিনি একদিন অভিমান ত্যাগ করিবার জন্য তারকনাথকে দক্ষিণেশ্বরে ভিক্ষায় পাঠাইয়াছিলেন। অপর এক সময় ঠাকুর তাহাকে বলিলেন, দেখ এখানে কত লোক আসে, কিন্তু কার বাড়ি কোথায় বা কার ছেলে এসব কাউকে কখনো জিজ্ঞাসা করিনি, জানতেও ইচ্ছা হয় না। তোকে প্রথম দেখেই মনে হয়েছিল তুই এখানকার লোক, আর তোর বাড়ি কোথায়, বাপের নাম কি ইত্যাদি খবর জানতে ইচ্ছা হচ্ছে। কেন বলতো? তারক পিতৃ পরিচয় দিলে ঠাকুর আনন্দে বলিয়া উঠলেন, বটে, তুই কানাই ঘোষালের ছেলে? তাই তো বলি মা কেন তোর বাড়ির খবর নেবার ইচ্ছা জাগিয়ে দিয়েছেন মনে। তাকে একবার আসতে বলিস তো। তারকনাথ বাবাকে ঠাকুরের অভিপ্রায় জানাইলে তিনি হৃষ্ট চিত্তে দক্ষিণেশ্বরে আসেন। অমনি ভাবস্থ ঠাকুর তাহার স্কন্ধে একখানি চরণ তুলিয়া দেন এবং ঘোষাল মহাশয় আর্থিক সচ্ছলতা প্রার্থনা করেন।
উত্তরে ঠাকুর বলেন, মার ইচ্ছা হলে তাই হবে। তারকের মনের অন্তঃস্থলে তখন এক গভীর আলোড়ন চলিতেছে। তিনি বিবাহিত, স্ত্রীর ভরণ পোষণের জন্য ধর্মত দায়ী, অথচ মন এই স্বভাব বিরুদ্ধ কৃত্রিম জীবনে সম্পূর্ণ বিতৃষ্ণ। কাজ করিতে করিতে অসহনীয় প্রাণের আবেগে চক্ষের ধারা নির্গত হয়। কাগজপত্র ইতস্ত নৌকা যোগে তিনি ছুটে দক্ষিণেশ্বরে। সুযোগ বুঝিয়া তারকনাথ একদিন স্বীয় বিবাহ ও অন্তর্বিলাপের ও অন্তর্বিল্লপের কথা ঠাকুরের নিকট নিবেদন করিলেন। করিয়া তিনি বলিলেন, ভয় করি এবং বলিলেন, এবং ঠাকুর তাহার উত্তর দিলেন যে ভয় কিরে, আমি আছি। স্ত্রী যতদিন বেঁচে থাকবে তাকে দেখাশোনা করতে হবে বই কি, একটু ধৈর্য ধরো, মা সব ঠিক করে দেবেন। বাড়িতে মাঝে মাঝে যাবি, আর যেমন বলে দিচ্ছি তেমন করবি। তার কৃপায় স্ত্রীর সঙ্গে থাকলেও কোনো ক্ষতি হবে না। এই বলিয়া তারকের বক্ষে ও মস্তকে হাত দিয়া খুব আশীর্বাদ করলেন। আর একবার তিনি তারককে নিদ্রার পূর্বে চিত হইয়া শুইয়া ভাবিতে বলিয়াছিলেন যেন মা কালী বুকের উপর দাঁড়াইয়াছেন। এরূপ ভাবনার ফলে ভক্তি লাভ ও কামজয় হয়। অন্য সময় ঠাকুর তারকের মনে স্বীয় মাতৃভাব ছাপও দৃঢ় অঙ্কিত করিয়া দিয়াছিলেন। দক্ষিণেশ্বরের নহবতে শ্রী শ্রী মায়ের অবস্থানকালে একদিন বলিয়াছিলেন, ওই যে মন্দিরে মা রয়েছেন আর এই নহবতে মা, দুজনেই অভেদ। স্বভাবত সংযমশীল তারকনাথ তখন হইতেই আপনাকে দেবরক্ষিত জানিয়া নির্ভয় হলেন। তিনি প্রয়োজন অনুসারে বাটিতে যাইতেন এবং স্ত্রীর অসুস্থ হইলে তাহার সেবা শুশ্রূষা আদি করতেন, ব্যবস্থা করতেন, কিন্তু নিজে সর্বদা অনাসক্ত থাকিতেন। পরবর্তীকালে এই সকল কথা উল্লেখ করিয়া তিনি রোমার রোলাকে লিখিয়াছিলেন যে জীবনে তিনি কখনো স্ত্রীর সহিত এক শয্যায় শয়ন করেন নাই। আশ্চর্য আশ্চর্য গুরু আর আশ্চর্য তাহার শিষ্য।
পরবর্তীকালে তপস্যাকালে এই পরবর্তী ঘটনা অন্য সময়, তপস্যাকালে তিনি মধ্যে মধ্যে পদব্রজে দক্ষিণেশ্বরে যাইতেন এবং অনেক সময় রাত্রিকালে সেখানে থাকিতেন। আত্মধ্যানে নিমগ্ন তারক তখন লোক সমাগম এড়াইয়া চলিতেন। সুতরাং দক্ষিণেশ্বরে তাহার উপস্থিত ভক্তদের নিকট প্রয়াস অজ্ঞাত থাকিত। কাকুরগাছিতে থাকাকালে তিনি একবার শ্রী বৃন্দাবনে গিয়াছিলেন এবং তথা হইতে ব্রজের রজ তিলক মাটি ও প্রসাদী ছোলা ভাজা আনিয়া তৎসহ দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করিতে গিয়াছিলেন। কিঞ্চিত পূর্বে পড়িয়া গিয়া হাত ভাঙিয়া যাওয়ায় ডাক্তার তখন ঠাকুরের হাত বাঁধাইয়া রাখিয়াছিলেন। সাধুর এরূপ দৈহিক ক্লেশ হওয়া যুক্তিযুক্ত কিনা ইত্যাদি বিষয় তখন ভক্তদের মধ্যে আলোচনা চলিত। ঠাকুর তারককে সম্মুখে পাইয়া পরীক্ষার ছলে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, লোকে বলে ইনি যদি এত সাধু, তাহলে রোগ কেন হয়? তারক ক্ষণমাত্র চিন্তা না করিয়া সরলভাবে উত্তর দিলেন যে ভগবান দাস বাবাজি অনেক দিন রোগে শয্যাত ছিলেন। কোন দর্শন বা মতবাদ অবলম্বনে সত্যকে আবৃত্ত করার বা স্বীয় সন্দেহকে টিকাবার চেষ্টা এই সরল উত্তরের মধ্যে নেই। কারণ সাধু জীবনের সহিত পরিচিত তারকের জানাই ছিল যে শরীর প্রাকৃতিক নিয়মেই চলে, রোগ হওয়া বা না হওয়া সহিত সাধুত্বের কোনো সম্পর্ক, রোগ হওয়া বা না হওয়ার সহিত সাধুত্বের কি সম্পর্ক আছে কি? 1886 তখন ঠাকুরের চিকিৎসার্থে কাশীপুর আসিলে তারকও তাহার সেবার জন্য তথায় বাস করিতে লাগিলেন। সেবার অবসরে নরেন্দ্রের নেতৃত্বে তখন ধ্যান, ভজন, শাস্ত্র আলোচনা চলিত। বৌদ্ধ ধর্মের এবং নির্গুণ নিরাকার ব্রহ্মের চিন্তাও যথেষ্ট হইত। সমাগত ভক্তদের সহিত নরেন্দ্রের ওইসব বিষয়ে তারক তর্ক করিতেন কিংবা তারকনাথকে তর্কে লাগাইয়া দিয়া মজা দেখিতেন। ভক্তরা ইহাদের ভাব বুঝিতে না পারিয়া এক সময় ইহাদিগের নাস্তিক পর্যন্ত মনে করিয়াছিলেন। কিন্তু ঠাকুর বুঝাইয়া দিলেন যে সাধক জীবনের উহা অবস্থা বিশেষ মাত্র, দুশ্চিন্তার কিছুই নাই।
কাশীপুরে একটি ক্ষুদ্র ঘটনায় তারকের প্রতি ঠাকুরের স্নেহের পরিচয় পাওয়া যায়। সেদিন পাচকের অভাবে তারক রন্ধন করিতেছিলেন। উপর হইতে ফোড়নের গন্ধ পাইয়া ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কে রাঁধছে? তারক রাঁধিতেছেন জানাইয়া তিনি একটু চচ্চড়ি আনাইয়া মুখে দিলেন। অবশেষে যুবক ভক্তদিগকে নরেন্দ্রের অধীনে এক অবিচ্ছেদ্য প্রীতিসূত্রে গাঁথাইয়া দিয়া ঠাকুর মর্তলীলা সংবরণ করিলেন। অনেকেই স্বগৃহে ফিরিয়া গেলেন, কিন্তু যাইবার অন্য স্থান না থাকায় বা সেরূপ ইচ্ছা হৃদয়ে অবকাশ না পাওয়ায় লাটু, বুড়ো গোপাল ও গৃহত্যাগী তারক বাগান বাটিতেই রহিলেন এবং সেখানে সযত্নে রক্ষিত ঠাকুরের পূত ভস্মাস্থিকে জীবন্ত ঠাকুর জ্ঞানে পূজা করিতে লাগিলেন। কিন্তু 31শে আগস্ট 1866 সালে বাড়ির ভাড়ার মেয়াদ ফুরিয়া গেলে গৃহী ভক্তরা আর সে বাড়ি রাখিবেন না জানাইয়া অগত্যা লাটু বৃন্দাবনে গেলেন। তারক অবিলম্বনে তথায় উপস্থিত হইলেন। বৃন্দাবনে তাহার বেশি দিন থাকা হইল না। শ্রীযুক্ত সুরেন্দ্রনাথের আগ্রহে নরেন্দ্র মঠ স্থাপনের জন্য একটি বাটির অন্বেষণে ছিলেন এবং তারককে বলিয়া রাখিয়াছিলেন যে তিনি যেন কোনো মুহূর্তে ফিরিয়া আসিবার জন্য প্রস্তুত থাকেন। তদানুসারে তিনি কাশীধাম আসিয়া নরেন্দ্রের তারের অপেক্ষায় ছিলেন। অল্পদিনের মধ্যেই বরানগর একটি ভূতের বাড়ি ভাড়া করিয়া শ্রী এবং শ্রী শ্রী ঠাকুরের দ্রব্যাদি সেখানে রাখার ব্যবস্থা করিয়া নরেন্দ্র তারকনাথকে তার করিলেন। আর তারকও তৎক্ষণাৎ যাত্রা করিয়া কলিকাতায় বলরাম মন্দিরে নরেন্দ্র সমীপে উপস্থিত হইলেন। তিনি যে ঘোড়ার গাড়িতে আসিয়াছিলেন উহাতেও নরেন্দ্র ও রাখাল তাহার সহিত উঠিয়া পড়িলেন এবং সকলে বরানগর বাড়িতে উপস্থিত হইলেন। এইরূপে sri ramakrishna সংঘের প্রথম মঠ আরম্ভ হইল। 1926 খ্রিস্টাব্দে ramakrishna math ও ramakrishna mission এর মহাসম্মেলনে সভাপতিত্ব করবার কিছু পরেই তিনি পুনর্বার দক্ষিণান্ত ভ্রমণে গমন করিলেন। পরে পথে পুরী ও ভুবনেশ্বরও কিছুদিন অতিবাহিত হয়। এইবারে উৎকামান্ডে বাসকালে তাহার এক অত্যাশ্চর্য দর্শন হয়। নীল পর্বতে তরঙ্গায়িত শিখর শ্রেণীর প্রতি নীরবে দৃষ্টিপাত করিয়াছেন। এমন সময় তাহার শরীর হইতে কি যেন বাহির হইয়া বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হইয়া পড়িলেন। ইহাই কি বিরাট স্বরূপের প্রত্যক্ষানুভূতি? অতঃপর 5 মাস তথায় অবস্থানান্তে 24শে সেপ্টেম্বর ওখান থেকে ওখানে নবনির্মিত আশ্রমে যথাবিধানে প্রতিষ্ঠিত করিয়া তিনি 20শে অক্টোবর ব্যাঙ্গালোর গেলেন। ব্যাঙ্গালোর হইতে মাদ্রাজ হইয়া পুনর্বার বোম্বাই চলিলেন। এইবারে 26শে ডিসেম্বর নবনির্মিত আশ্রম প্রতিষ্ঠা কার্য সম্পন্ন হইল। অতঃপর ওই আশ্রমের দাতব্য চিকিৎসালয় ও অবৈতনিক বিদ্যালয়ের ভিত্তি স্থাপনের পর মঠ ফিরিবার পথে তিনি পুনর্বার নাগপুরে অবতরণ করিলেন। তখন আশ্রমের বাড়ি হয় নাই। অতএব মহাপুরুষ মহারাজ আশ্রমের জমিতেই তাঁবু খাটাইয়া বাস করিতেন। শেষ কয়েকটি বছর বড়ই মধুর, বড়ই অনুপ্রেরণার পরিপূর্ণ। বিশ্বাস স্থাপন করিয়া এবং উৎসাহ জাগাইয়া তিনি ক্ষুদ্রকেও মহৎ করিতে পারিতেন। তিনি বলিতেন, দেখো, ঠাকুর বলতেন বিন্দুতে সিন্ধু দেখা যায়, দেখতে হয়। কাহাকেও শাসন করিবার জন্য অনুরুদ্ধ হইলেও বলিতেন, সকলেই নির্দোষ হতে এসেছে, নির্দোষ হয়তো কেউ নির্দোষ হয়ে তো কেউ আসেনি। খালি ধমকালে মানুষের দোষ শোধরায় না, পারো তো নিজের আধ্যাত্মিক শক্তির দ্বারা লোকের মনের গতি ফিরিয়ে দাও। দেহবোধহীন বিদেহ মহাপুরুষের এই সুর সর্বদা চড়িয়াই থাকিত। প্রণামন্তে একদিন একজন পদধূলি চাহিলে বলিলেন, পাই নেই তো পায়ের ধুলো। কিন্তু তাই বলিয়া তিনি শরীরের অযত্ন করিতেন না, ডাক্তারের কথা শুনিয়া চলিতেন। উহার কারণ তাহার নিজের উক্তিতেই পাওয়া যায়। তিনি বলেছেন যে এ দেহ তো সাধারণ দেহের মতন নয়, এর এক একটা বিশেষত্ব আছে। এ শরীর ভগবান উপলব্ধি হয়েছে, এ শরীরে ভগবান উপলব্ধি হয়েছে, এ শরীর ভগবানকে স্পর্শ করেছে, তার সঙ্গে বাস করেছে, তাকে সেবা করেছে, তাই এত। সদা আত্মমগ্ন মহাপুরুষ মহারাজ কখনো বা সবই চিন্ময় দেখিতেন। যে সম্মুখে আসিত তাহাকেই নির্বিচারে প্রথমেই প্রণাম করিয়া বসিতেন। একটি বিড়াল মেঝের উপর মিয়াও মিয়াও করিয়া ডাকিতে তাহাকে প্রণামান্তে নিকটস্থ সেবককে বলিলেন, দেখো ঠাকুর আমায় এমন অবস্থায় রেখেছেন যে সবই দেখছি চিন্ময়, ঘর দ্বার খাট বিছানা এবং সব প্রাণীর ভিতরেই সেই এক চৈতন্যের খেলা। সর্বভূতে তখন তাহার অসীম প্রীতি আর সাংসারিক অভাব মিটাইতে তিনি মুক্তহস্ত। এই ব্যক্তির ঘরে অন্ন নাই, দাও একে 10 টাকা, দাও একে 10 টাকা। উহার কন্যার বিবাহ হইতেছে না, দিয়ে দাও 20 টাকা। ওই ছেলের তাহার নিত্য, এই ছিল মহারাজের নিত্যকর্ম। মঠের প্রাঙ্গণে বসিয়া মুচি কাজ করিতেছে। দ্বিপ্রহরে সকলে আহারান্তে বিশ্রাম চলিয়া গিয়াছেন, তখনও মুচির কাজের বিরাম নাই। দেখিয়া তাহার প্রাণ বাজিল। অমনি তাহাকে খাইবার আদেশ দিলেন। আর উপর হইতে মুচির অজ্ঞাতসারে একটি আধুলি ছুড়িয়া দিলেন। গঙ্গার উপরের বারান্দায় হইতে দেখিয়া অনুসন্ধানে জানিয়াছিলেন, বৃদ্ধ জেলে পূর্ণ হালদার, বৃদ্ধ ছেলে পূর্ণ হালদার মাছ ধরিয়াও অন্ন সংস্থান করিতে পারে না। কায়েমি হুকুম হইল উহার মাছ দরস্তর না করিয়া কিনিতে হইবে। হালদার 8 আনার জায়গায় 2 টাকা এবং সময় সময় নূতন বস্ত্র আদি পাইতে লাগিল। ঐরূপ দুই হস্তে সমস্ত বিলিয়া তিনি বিদায়ের জন্য প্রস্তুত হইলেন। 1933 খ্রিস্টাব্দের 25শে এপ্রিল দীক্ষান্তে আহার শেষ করিতেছেন। এমন সময় দারুণ পক্ষাঘাতে তাহার বাকশক্তি ও দক্ষিণাঙ্গের ক্রিয়া রুদ্ধ হইল। এই অবস্থায় তিনি এক বৎসর ছিলেন। তখনও প্রতিদিন বাকসিক্ত ও এবং বাকসিদ্ধ বাকশক্তি মহাপুরুষ মহারাজের চক্ষের চাহিনি বা বাম হস্তের ইঙ্গিতে যে স্নেহের ভাষা প্রকটিত হইত, তাহা শত শত প্রাণে শান্তি সঞ্চারিত করিত। অবশেষে শেষ দিন আসিয়া পড়িল। 1934 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি আশু বিষাদের ঘন ছায়াপাতের মধ্যেও শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব মহাসমারোহে যথাবিধি সমাপ্ত হইল। 20শে মঙ্গলবার অবস্থা ক্রমেই খারাপ দিকে চলিল। অপরাহ্নে 5টা বেজে 36 মিনিটে তাহার বদন মণ্ডল এক অপূর্ব আনন্দ জ্যোতিতে উদ্ভাসিত হইল এবং মস্তকের কেশ ও অঙ্গের লোমরাজি কদম্ব পুষ্পের কেশবর দণ্ডায়মান হইয়া উঠিল। সেই আনন্দ পুলকের মধ্যেই অন্তিম নিঃশ্বাস নির্গত হইল। মহাসমাধিতে মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি হৃদয়ে দেবতার শ্রীপদপদ্মে চির মিলিত হইলেন। আজ মহারাজের পূর্ণ জন্ম তিথি উদযাপিত হচ্ছে মহারাজের জন্মভিটে ramakrishna math বারাসাতে। আজকের এই পুণ্য দিনে মহারাজের শ্রীচরণে আমার প্রণাম জানাবো এবং সকলের ধর্ম লাভ হোক, সকলের ঈশ্বর দর্শন হোক, এই প্রার্থনাই মহারাজের চরণে করব। এই বলিয়া আমি আমার বক্তব্যের বিরাম এখানেই দেব। ওম কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক যোগানন্দ প্রেমানন্দশ্চান্যবৈয়ে চ পার্ষদ রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তান প্রণমাম্যহম। নমস্কার।